সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট রেডি করে দুটো বেডরুম ক্লিনিং করে রান্না, সংসারের অন্যান্য সমস্ত কাজ একা হাতে সেরে নিলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গতকালকে সোনার বাবাকে একটা নতুন টিফিন বক্স এনে দিয়েছিলাম আর তাতে করেই কিন্তু তাকে খাবার দিয়েছিলাম। আর এই টিফিন বক্সটা অনেক পুরনো, তো যে কারণে এই টিফিন বক্সে খাবার দিলে কি হয়, অর্ধেকটা ঝোল তরকারি রাস্তাতেই পড়ে যায় আর জায়গায় পৌঁছতে পৌঁছতে দেখা যায় কি কিছুই হয়তো থাকে না খাবার মতো। তো তার জন্যে কি হয়, টিফিন বক্সটা আমি চেঞ্জ করে দিয়েছি। আর এই টিফিন বক্সটা গতকালকে আর ধোয়া হয়েছিল না, তাই রান্নাঘরের একটা সাইডেই ছিল। তাই সকালবেলায় উঠেই কিন্তু আমি এই টিফিন বক্সটা মেজে ঘষে আরও তার সাথে যে সমস্ত বাসনগুলো সিঙ্কে জমেছিল সেগুলো মাজা ঘষা করে নিয়েছি। তবে রাত্রিবেলা কিন্তু আমি রান্নাঘর পরিষ্কার করেই শুয়েছিলাম। আর সকালবেলায় উঠে চায়ের বাসন, টিফিন ক্যারিয়ারগুলি সমস্তটাই মেজে পরিষ্কার করে নিয়ে রান্নাঘরটাও একবার মুছে নিয়েছি। কারণ আমি ছোট থেকেই শুনেছি রান্নাঘরে যতই পরিষ্কার থাকুক তবুও একবার কিন্তু ন্যাতা বুলিয়ে নিতে হয়, কারণ বাসি রান্নাঘরে রান্না করা উচিত না। তো এই কারণে আমি সকালবেলায় যখনই রান্না শুরু করি তার আগে কিন্তু আমি রান্নাঘরটা একবার ক্লিন করে নিই। বেশিরভাগ দিনই এটা সকালবেলায় হয়ে যায়, তবে আজকে আর হয়েছিল না। আসলে আমি ভেবেছিলাম মা হয়তো মুছেছে, কিন্তু মা তো মুছেছিল না, তো তার জন্যে এখন মুছে নিলাম। আর তারপরে এই যে ব্রেকফাস্টটা রেডি করছি, আটা মাখাই ছিল, তো এবারে এই যে রুটি করে নিচ্ছি। সকালবেলাতে চা করতে করতেই কিন্তু আটাটা আমি মেখে রেখে দিয়েছিলাম। আমি আগের দিন খুব একটা আটা মেখে রাখি না, হয়তো একটু আধটু হয়তো বেঁচে গেল, সেক্ষেত্রটা আলাদা, কিন্তু বেশিরভাগ দিনই কিন্তু আমি আটাটা মানে ডিরেক্ট মেখে রুটি করার চেষ্টা করি। এতে করে কিন্তু রুটি করতেও ভালো লাগে আর বেশ ভালোও হয় রুটিটা। আর এই তো রুটি করে গতকালকে কলা এনে দিয়েছিল সোনার বাবা, তো সেই কলা আর এই মিষ্টিটা দিদিভাই দিয়ে গেছিলো। তো কালকে রাখি পূর্ণিমা ছিল, তো দিদিভাই তার দুই দাদাভাইকে রাখি পরিয়ে মিষ্টি দিয়ে গেছিলো। তো সেই মিষ্টি দিয়ে রুটি আর কলা দিয়ে কিন্তু সকালবেলায় ব্রেকফাস্টটা সারা হয়েছে। আর আজকে আমিও আজকে মুড়ি মুড়ি আর কলা না খেয়ে আজকে কিন্তু একটা রুটি খেয়েছিলাম। আসলে রোজ মুড়িটা খুব একটা ভালো লাগে না, তাই একটা রুটি, কলা আর মিষ্টি খেয়েছিলাম। তো সেই সমস্ত খাওয়ার পরে বেশ কিছু মেডিসিন ছিল, সেগুলো কমপ্লিট করে এখন এই যে বেডরুমগুলি ডিপ ক্লিনিং করব।
গত সপ্তাহে রবিবারের দিনকে Bedroom Deep cleaning করা হয়নি, কারণ শরীরটা ভালো ছিল না আর সোনার পরীক্ষা চলছিল, সব মিলিয়ে মিশে Bedroom Deep cleaning করা হয়নি। তাই প্রত্যেক সপ্তাহে যেহেতু করি, তো মাঝখানে একটা সপ্তাহ গ্যাপ গেছে, আর তাতে করেই ঘরের তাকানো যাচ্ছে না। আসলে অন্যান্য মানুষের হয়তো চোখে পড়ছে না, কিন্তু কি বলুন তো, আমার এটা একটা অভ্যাস হয়ে গেছে। প্রত্যেকটা সপ্তাহে করা হয়, আর একটা সপ্তাহ বাদ যাওয়াতে যে হালকা ধুলোগুলো ঘরে বসেছে তাতে করেই যেন আমার ভীষণ খারাপ লাগছে। তো ওই জন্য ঘরগুলো ডিপ ক্লিনিং করে নিলাম। আর ডিপ ক্লিনিং করার সময় সমস্ত দেয়াল, তারপরে সিলিং ফ্যান, ঘরের সমস্ত জিনিসের ওপরে যে হালকা ধুলোগুলো পড়ে সেগুলোকেও পরে একটু ডাস্টিং করে নিতে হয়, না হলে কিন্তু সমস্ত জিনিসের ধুলোটা পড়েই থাকবে। তো ওই জন্য আমি একটা শুকনো কাপড়, ভেজা কাপড় দুটো দিয়েই কিন্তু সুন্দর করে ডিপ ক্লিনিং করে নিয়েছি। জানলাগুলির এপাশ ওপাশেও অনেক ধুলো পড়েছিল, সেগুলিকেও ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর সিলিং ফ্যানটা আমি যখন যেদিন আর কি ডিপ ক্লিনিং করে থাকি তো সেই দিনকেই কিন্তু সিলিং ফ্যানটা মুছি, কারণ নোংরাটা সম্পূর্ণ চাদরের উপরেই পড়বে। সাত দিনে খুব একটা ধুলো পড়ে না, তবে যেটুকুই পড়ুক সেটুকু কিন্তু চাদরের উপরেই পড়বে। তো ওই জন্য সেই দিনকেই কিন্তু আমি ডিপ ক্লিনিংটা করে থাকি। আর এই তো ডিপ ক্লিনিং হয়ে গেছে, সমস্ত ডাস্টিং ক্লিনিংয়ের কাজও হয়ে গেছে। তো এইবার বিছানাতে একটা সুন্দর কাঁচা চাদর পেতে নিলাম। আর এর আগের দিনকে করুণাবালা দিভাই বলেছিল যে এই চাদরটা আমার কি অনলাইন থেকে কেনা? হ্যাঁ দিদিভাই, চাদরটা অনলাইন থেকে কেনা। তবে তুমি যদি অনলাইন থেকে কিনতে চাও তাহলে যদি বলো আমি লিঙ্কটা অবশ্যই দেখব, যদি দেওয়া হলে আমি লিঙ্কটা তোমাকে দিয়ে দেবো। তুমি যদি প্রয়োজন হয় তাহলে আমাকে জানিও, আমি লিঙ্কটা তোমাকে দিয়ে দেবো। আসলে আমি বেশিরভাগ চাদরই অনলাইন থেকেই কিনি, আমার যখন যেটা পছন্দ হয় মানে নর্মালি ব্যবহার করার জন্যে, তো আমি এই চাদরগুলি এখান থেকেই কিনি। তো আমার মনে হয় খুব একটা খারাপ হয় না চাদরগুলো, আমার তো ভালোই আসে। তো আমি যেগুলি যেগুলি আজ অবধি যেগুলি নিয়েছি তার মাঝখানে একটি চাদরই শুধু একটু ডিস্টার্ব মনে হচ্ছিলো, তাছাড়া কিন্তু সমস্তটাই ঠিক আছে। ডিস্টার্ব বলতে কি, চাদরটা সুতিরই ছিল, তবে একটু মিক্সড ছিল, এটাই যা মনে হয়, তাছাড়া কিন্তু সবগুলোই ঠিক আছে। আর তাছাড়াও কিন্তু আমি যখন হাই স্ট্রিট যাই বা কোথাও যাই, যদি আমার হয় মনে হয় তাহলে ওই বোম্বে ডাইং কভার যেগুলি হয় সেট বিছানার, সেগুলিও কিন্তু মাঝে মধ্যে কিনে আনি। কারণ বিছানার চাদরের উপরও আমার একটা আলাদাই আকর্ষণ রয়েছে। আমি নিজের জন্য জিনিস কিনি আর না কিনি, বিছানার জন্যে কিন্তু আমি কিনি। কারণ আমার মনে হয় কি, ঘরের মধ্যে বিছানাটা এমন একটা জায়গা যেটা আমরা সবসময় পরিবর্তন করতে পারবো। চাদরটা একটু পরিবর্তন করলে ঘরের লুকটা চেঞ্জ হয়, তো তাহলে কিন্তু ভালো লাগে। আর দিন শেষে আমাদের কিন্তু এই ঘরটাই কিন্তু আমাদের শান্তি দেয়, তাই না? মানসিক বলুন, শারীরিক বলুন, সব দিক দিয়ে শান্তির জায়গা বলতে পারেন এই ঘরটা। যার কাছে যাই থাকুক না কেন, সেইটুকুই কিন্তু তার শান্তির জায়গা। তাই আমার কাছেও আমার এই বেডরুমটা ভীষণ শান্তির জায়গা। তো তার জন্য আমি সবসময় চেষ্টা করি কিভাবে গুছিয়ে রাখবো। আগেও যখন আমার পুরোনো ঘরে থাকতাম তখনও কিন্তু আমি এরকমটাই করে গুছিয়ে রাখতাম। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো কাজ হয়ে গেছে। ও পাশের ঘরটা তো বেডরুমটা ডিপ ক্লিনিং করে তারপরে একেবারে পরিষ্কার করে বেরিয়ে এসেছি। আর এই ঘরটিকেও করে নিলাম, কারণ এই ঘরটা আমি রবিবার দিন করি না। তবে দেখলাম আজকে সোনা ঘুম থেকে উঠে পড়েছে আর হাতেও অনেকটা সময় রয়েছে, তো তার জন্যে ভাবলাম এই ঘরটাও সেরে ফেলি, একেবারে সেরে ফেলি। তবে কাঁচা ধোয়াগুলো আজকে আর করব না, কারণ একেবারে অতটা প্রেশার যদি শরীরে দিই তাহলে কিন্তু আমারই ক্ষতি হতে পারে। তো ওই জন্য আজকে আর কাঁচা ধোয়াটা করব না। আর এই তো একেবারে ওই ঘরটা যেভাবে ডিপ ক্লিনিং করলাম এটাও ঠিক সেভাবেই করে নিয়েছি। জানলা দরজা সব কিছুই মুছে নিয়েছি, সমস্ত জিনিসও মোছা হয়ে গেছে। তো এইবারে খাটের চাদরটা চেঞ্জ করে দিলাম। তো ব্যাস, মনে হয় কি ঘরটা যেন একটুখানি নিঃশ্বাস নিতে পারে। তো খাটটা আর ফ্যানটা, এসিটা এগুলো মুছে নিয়েছিলাম। তবে এই যে আমার যে আদার্স যে ফার্নিচারগুলো রয়েছে এটা কেন এটা মোছা হয়েছিল না, তো ওই জন্য সমস্ত ফার্নিচারগুলোর ওপরে যেহেতু একটু ধুলো পড়ে তাই সেগুলোকেও একটু সুন্দর করে মুছে নিয়েছি। ফার্নিচারের ওপরগুলো যখন ঘর ঝাড়ছিলাম তখনই কিন্তু ঝেড়ে নিয়েছি, আর মোছাটা এখন মুছে নিলাম। তো এইবার ঘর দোরটা একটু ঝাড় দিয়ে নেবো, ব্যাস তাহলেই কিন্তু মোটামুটি পরিষ্কার। আসলে আমি চেষ্টা করি কি সপ্তাহের কাজ সপ্তাহেই করে নেওয়ার। যদি আমি ফেলে রাখি এই কাজটা আমার জন্যেই কিন্তু অনেকটা কঠিন হয়ে যাবে। আর যেহেতু আমার এটা অভ্যাস হয়ে গেছে, তো আমি এই অভ্যাসটা পরিবর্তন কিছুতেই করতে পারি না। আর আজকে ওদিকে সোনাও রেডি হচ্ছে, আজকে রবিবার, সোনার একটা বান্ধবীর জন্মদিন রয়েছে, তো আমাকে এর মাঝখানে ওকে সেখানে দিয়েও আসতে যেতে হবে। আর তারপরে এসেই কিন্তু আমি রান্নাগুলো বসাবো। সমস্তটা রেডি করে রেখেছি, বাজার করে নিয়ে এসেছি সকালবেলায়। তারপরে এই যে এখন আমি রান্নাটা বসিয়ে দেবো। তো এর মাঝখানে আমি সোনাকে কিন্তু দিয়ে এসেছি। আর ওকে ওর বান্ধবীর বাড়ি বেশি দূর না, আমার বাড়ির থেকে হয় দশ মিনিটের হাঁটা রাস্তা, তো সেখানেই আমি পৌঁছে দিয়ে এসেছি। আর একসাথেই ওরা পড়াশোনা করে, তারাও খুব বড় করে ধুমধাম করে জন্মদিন করছে না, ওই একজন দুজনকে নিয়েই কিন্তু করছে। তো ওই তো ওকে দিয়ে এসেই আর এই তো এদিকে আমি এখন রান্নাটা সেরে নেবো। আজকে চিকেন আর আনা হয়নি, কারণ সোনার বাবা বলছিল মেয়ে তো বাড়িতে নেই, তো ওই কারণে মেয়েই চিকেন খেতে ভালোবাসে, আর ও যখন বাড়িতে নেই, ও আজকে দুবেলাই মানে ওদের বাড়ির নেমন্তন্ন, তো তার জন্য আজকে আর চিকেন আনা হয়নি। তো আজকে মাছই এনেছি। মাছটা আনলে কি হয়, আমার একেবারেই রান্নাটা হয়ে যায়। চিকেন আনলে আমাকে দুভাগে রান্না করতে হয়, কারণ চিকেনটাকেও দুভাগে রান্না করতে হয়, কারণ মেয়ে তো আমাদের মতো করে মাংস খেতে পছন্দ করে না, আর ওরটা আলাদা করতে হয়, আমাদেরটা আলাদা করতে হয়, আর তার সাথে আবার মাছও রান্না করতে হয়, কারণ মা তো চিকেন খায় না।
তো ওই জন্য যেহেতু আমি দুটো বেডরুম ক্লিনিং করলাম, একটু সময়টা তো লেগেছে, এক ঘন্টার মধ্যে কিন্তু দুটো বেডরুম ক্লিনিং হয়ে গেছে। আর ওই জন্য ভাবলাম কি মাছটা আনলেই সুবিধা হয়, একবারে রান্নাটা হয়ে যায় আর একেবারে দুবেলারটাই হয়ে যায়। তো ওই জন্য মাছই এনেছিলাম। আর এই তো মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। আর মশলা হিসেবে আমি তো টমেটো, জিরে, আদা, লঙ্কা, একটু গোটা ধনে, একটু গোটা গরম মশলা একসাথে পেস্ট করে কিন্তু রান্নাটা করি। একেবারে পাতলা ঝোল করি, তবে খেতে কিন্তু দুর্দান্ত হয় এই ঝোলটা। আর এর সাথে আজকে পেঁপে আর আলু সেদ্ধ দেব। আজকে আর অন্য তরকারির ঝামেলার যায়নি, কারণ প্রতিদিন তরকারি খুব একটা ভালো লাগে না। আসলে কি হয় বলুন তো, সবজি রান্না করে সবজি কিন্তু অনেকটা বেশি হয়ে যায় আর বাড়িতে কেউ কিন্তু সেটা খেতে চায় না। আর লাস্টে কি দেখা যায় কি, সেই সবজিটা আমি ফেলতেও পারি না, আবার অতটা খেতেও পারি না। তো ওই জন্য আজকে আবার সবজিটা করিনি, সেদ্ধ দিয়েছিলাম, একটু শসা কেটে রেখেছি। আর রাত্রের জন্যে একটু ডাল সেদ্ধ দেবো, কারণ হাজব্যান্ড কিন্তু এক তরকারি ভাত খেতে পারে না। মানে ও রাত্রিবেলায় ওকে যে শুধু মাছের ঝোল আর ভাত দেবো তাহলেও হবে না, কারণ ও একটু পুরোনো দিনের মানুষের মতো, মানে আমার শাশুড়ি মা ওকে মানে যেটা বিশ্বাস করে ও সেটাই বিশ্বাস করে যে এক তরকারি ভাত খেতে নেই। তো আমি জানি না এক তরকারি ভাত খেতে আছে কি নেই, তবে আমিও বিশ্বাস করি যে এক তরকারি ভাত কাউকেই আর কি দেওয়া যায় না। তো ওই জন্য একটু ডাল সেদ্ধ দিয়ে দেবো, যেটা ও রাত্রে নিয়ে যেতে পারবে আর সাথে আমাদেরও হয়ে যাবে। তো এইটাই আজকে ভাবনা চিন্তা করা রয়েছে। তো যাই হোক, ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এপাশে কিন্তু দুপুরবেলা সকালবেলায় জলখাবার খাবার পর টেবিলটা আর মোছা হয়েছিল না, এ কাজ সে কাজ এটা সেটা করতে করতে ভুলে গেছিলাম, তার জন্য টেবিলটা চেয়ারগুলো একসাথে মুছে নিয়েছি। এপাশে আমার রান্নাও হয়ে গেছে। দাঁড়ান, মাছের ঝোলটাকে না আমি এখন জায়গা মতো ঢেলে নিই। এই অ্যালুমিনিয়ামের যে গামলাটা দেখছেন, এতেই কিন্তু আমি মাছের ঝোলটা ঢালি। এর একটা সুবিধা কি রয়েছে, সবসময় কড়াই আমাকে লাগাতে হয় না, এই গামলাটা ধরে কিন্তু গরম করা যায়। আর এই গামলাটা দিদিভাই আমাকে দিয়েছিল, তো ওই জন্য এতে করেই মাছটা রাখি, একটু সুবিধে হয়। আর এই তো আজকে কী কী রান্না করেছি চলুন একবার দেখিয়ে দিই। এখানে রয়েছে ভাত, মাছের ঝোল, এই যে পেঁপে আলুর সেদ্ধ, লঙ্কা তেল লবণ দিয়ে মাখা রয়েছে, আর রয়েছে শসা। আর এই দেখুন গ্যাস ট্যাস মুছে নিয়েছি, টিফিন বাটি হাজব্যান্ডের মেরে নিয়েছি, তারপরে এই তো এই পাশে কিন্তু ডাল সেদ্ধটাও বসিয়ে দিয়েছি। আর দুপুরবেলায় রান্না বান্না সমস্ত খাওয়া দাওয়া সবাই কিন্তু কমপ্লিট সবার, তারপরে তারা সবাই শুতে গেছে। আর আমি আমার একটু লেটই হলো স্নান করতে, স্নান করে উঠেই যে দেরি হয়ে গেছে। এপাশে কিন্তু সোনার বাবার যাবার সময়ও হয়ে গেছে, তাই তার টিফিন বাটির খাবারগুলো আমি একটু গুছিয়ে তার ব্যাগটা প্যাক করে দিচ্ছি। তো যাই হোক, চলুন রোজকার বলা কথা আবারও একবার মনে করিয়ে দিই। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ লাইক করে দেবেন, আর চাইলে চ্যানেলটিকে হাইপ আর সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। তাহলে চলুন আজকের মতো আসি, সবাই খুব ভালো থাকবেন।